হ্যালো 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 ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করেছি একটা নতুন gaming video. হে বন্ধুগণ, আমাদের gaming টা খুবই সুন্দর, খুবই ইন্টারেস্টিং। ওকে, আমরা লেভেল ওয়ান থেকে শুরু করে দিলাম, খুবই সুন্দরভাবে আস্তে ধীরে যাচ্ছি। Oh my god, oh my god, nice, very nice, wow. Level one complete and level two round. Just খুব সুন্দরভাবে যাচ্ছি। ওকে, আর একটা পেট্রোল পেয়ে গেলাম আমরা। Nice nice, very good very good, যেতে থাকো। ও হুম, ওট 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 ওট, নেহি উঠা। No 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 no, shit, আমি পারলাম না। আমাদের লেভেল ওয়ানটা খুবই শর্ট টাইম ইস খতম হয়ে গেল। ওকে, আর একটু কেয়ারফুলি ভাবে মারতে হবে। ওকে, ও নো, উল্টে না, উল্টে রে বাবা, কেন উল্টে যাচ্ছ তুমি বারবার?